পাকিস্তানে সেনা অভিযানে বাংলাদেশি যুবক নিহত। বিস্তারিত। 26শে সেপ্টেম্বর সেনাবাহিনীর চালানো অভিযান রোববার 28 সেপ্টেম্বর এক প্রতিবেদন এই হত্যা করেছেন। তার টাকা এবং অন্যান্য জিনিসপত্র পাওয়া গেছে। এরই মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে তিনি বাংলাদেশি। জাতি ইসরায়েলের প্রধানমন্ত্রী ব্যাপক বয়কট দেখা মেলে। পোডিয়ামে চড়ার সময় ভাষণের সময় বাংলাদেশের প্রতি চেষ্টা করেছিলেন। তাদের দাবি, বাংলাদেশ এবার 40 মিনিট দীর্ঘ ভাষণের সময় সভাকক্ষে উপস্থিত হবে মিশর, জর্ডান, লেবানন, সিরিয়া। এছাড়া রাজনৈতিক বয়কট ছিল তা নয়, অনেকেই গ্রহণ না করলেও তারা বিক্ষোভে অংশ নেয়। নেতানিয়াহুর বক্তব্য শোনেন নিজ আসনে বসে। যদিও গাজা যুদ্ধ, দক্ষিণ আফ্রিকা, আয়ারল্যান্ড। ইসরায়েলি কর্তৃপক্ষ বলছে হয়েছে। সমাবেশ অংশ নেন হাজার কর্মসূচি অনুষ্ঠিত হয়। এর সমর্থকরা সরকার বিরোধী, কিন্তু ক্ষমতায় আসার পরের হেরে প্রধানমন্ত্রী ১৫০ শতাধিক মামলা। তার বিস্তারিত তার আগে অনুরোধ থাকবে এবং জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের এই সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েলে ব্যালিস্টিক ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী সোমবার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে কয়েকটি বসতিতে সতর্কতায় ফিলিস্তিনিদের উপর চালায়। এদিকে নেতানিয়াহু হামলা চালায় ইসরায়েল সেনারা স্কুল এবং হাসপাতাল। ইসরায়েল হামলায় ৬৫,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছেন ১,৬৮,১৬২ জন, বাস্তুচ্যুত হয়েছেন লাখো লাখো বাসিন্দা। রাজধানী ঢাকা বায়ুমান ১৮৫ স্কোর ৭টার দিকে আন্তর্জাতিক বায়ুমান শীর্ষে রয়েছেন পাকা ও সমান স্কোর। ইন্দোনেশিয়ার রাজধানী I score ষষ্ঠের জন্য অস্বাস্থ্যকর বিবেচিত বায়ু বলে মনে করা হয়। চার্চ অব জেসাস ও সহ মোট ৪ জন নিহত হয়েছেন। এছাড়া রোববার ২৮ সেপ্টেম্বর উইলিয়াম রেনেই প্রেস কনফারেন্সের গাড়ি পার্কিং এলাকায় হামলাকারীদের মুখোমুখি হন। সানফোর্ড সহ ছাড়াও তথ্য অনুযায়ী দুইজন সাধারণ হতাহতের সর্বশেষ তথ্য আশঙ্কাজনক। পাকিস্তানে সেনা অভিযানে বাংলাদেশি যুবক নিহত। সর্বশেষ জানিয়ে দেব ইমরান খানের মুখ বিস্তারিত।
26শে সেপ্টেম্বর রাতে খাইবার পাখতুনখোয়া প্রদেশের কারাকের দর্শক খেলার শাহ ও সেলিম থানার কাছে সেনাবাহিনীর চালানো অভিযানে ওই রোববার 28 সেপ্টেম্বর এক পথ হত্যা করেছেন। তার মধ্যে টাকা এবং অন্যান্য জিনিসপত্র পাওয়া গেছে। এরই মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে তিনি বাংলাদেশি। জাতিসংঘে নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেন ব্যাপক বয়কট দেখা মেলে। ভাষণের সময় বাংলাদেশের প্রতিনিধিরা চেষ্টা করেছিলেন। তাদের দাবি এবার 40 দীর্ঘ ভাষণ সভাকক্ষে উপস্থিত হননি কিংবা নেতানিয়াহুর মিশর, জর্ডান, লিবানন রাজনৈতিক বয়কট ছিল তা নয়। অনেকেই কেবল না করলেও তারা নেতানিয়াহুর বক্তব্য নিজ আসনে বসে। যদিও গাজা যুদ্ধ, দক্ষিণ আফ্রিকা, আয়ারল্যান্ড, মালয়েশিয়া, ইসরায়েলি কর্তৃপক্ষ বলছে ইমরান খানের মুক্তির দাবিতে হয়েছে। সমাবেশে অংশ নেন কর্মসূচি সমর্থকরা, কিন্তু ক্ষমতায় আসার পর থেকে সেনাদের হেরে প্রধানমন্ত্রিত্ব হারান ইমরান। ১৫০ শতাধিক মামলা। আরও জানিয়ে দিব সবচেয়ে দূষিত শহর লাহোর, ঢাকার অবস্থান কত? আর বিস্তারিত তার আগে অনুরোধ থাকবে এবং জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের এই সংবাদ শুনছেন এবং দেখছেন। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি সোমবার 29শে সেপ্টেম্বর ইসরায়েলের সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে কয়েকটি ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি আক্রমণ চালায়। এদিকে হামলা চালায় ইসরায়েল সেনারা, এতে হতাহত হন বহু ফিলিস্তিনি। সংবাদ মাধ্যম আল জাজিরা জানান, ইসরায়েল হামলায় ধ্বংস হচ্ছে আবাসিক এলাকা, স্কুল এবং হাসপাতাল। ইসরায়েল হামলায় 65,000-এর বাসিন্দা। রাজধানী ঢাকা বায়ু 185 স্কোর নিয়ে 7টার দিকে আন্তঃশীর্ষে রয়েছেন পাকিস্তান ও ইন্দোনেশিয়ার রাজধানী I score 0 থেকে 50-এর জন্য অসার বায়ু বলে মনে করা হয়। স্থিত church of Jesus O crown লাকারি সহ মোট 4 জন নিহত। সময় রোববার 28 প্রধান উইলিয়াম রেনলিস চার্চের গাড়ি পার্কিং জ্যাকব সানফোর্ড সহ দেওয়া তথ্য অনুযায়ী, তবে হতাহতের সর্বা আশঙ্কাজনক। পুলিশ প্রধান রেনি জানান, এই মুহূর্তে পুরো কমিউনিটি গভীরভাবে আহত, শোকাহত। পাকিস্তানে সেনা অভিযানে বাংলাদেশি যুবক নিহত। সর্বশেষ বিস্তারিত। 26শে সেপ্টেম্বর বাহিনীর চালানো অভিযানে ওই যুবক 28 সেপ্টেম্বর হত্যা করেছেন। তার মধ্যে একজন টাকা এবং অন্যান্য জিনিসপত্র পাওয়া গেছে। এরই মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে তিনি বাংলাদেশি।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ব্যাপক বয়কট দেখা মেলে। ভাষণের চেষ্টা করেছিলেন। তাদের এবার 40 মিনিট দীর্ঘ ভাষণের সময় অধিবেশন বাংলাদেশ সভাকক্ষে উপস্থিত হননি কিংবা নেতানিয়াহুর মিশর, জর্ডান রাজনৈতিক বয়কট ছিল তা নয়, অরণ না করলেও তারা বিক্ষোভ নেতানিয়াহুর বক্তব্য শোনেন নিজ আসনে বসে। যদিও গাজা, দক্ষিণ আফ্রিকা, আয়ারল্যান্ড, মালয়েশিয়া, ইসরায়েলি কর্তৃপক্ষ হয়েছে। সমাবেশে অংশ নেন হাজার হাজার কর্মী সমর্থক। শনিবার 27 সেপ্টেম্বর পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানীতে প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এর সমর্থক কিন্তু ক্ষমতায় আসার হেরে প্রধানমন্ত্রী ১৫০ শতাধিক মামলা। আর বিস্তারিত তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে এবং জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের এই সংবাদ শুনছেন এবং দেখছেন। ইয়ামেনের সশস্ত্র গোষ্ঠী সোমবার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে কয়েকটি বয় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি হামলা চালায়। এদিকে নেতানিয়াহু বাহিনী হামলা চালায় ইসরায়েল সেনারা। স্কুল এবং হাসপাতাল ইসরায়েল হামলায় ৬৫,০০০ বাসিন্দা। রাজধানী ঢাকা ১৮৫ স্কোর নিয়ে বিশ্ব ৭টা থেকে আন্তর্জাতিক শীর্ষে রয়েছেন পাকিস্তানের লাহোর শহর। এছাড়া ও ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা I score ০ থেকে ৫০-এর জন্য অনার বই বলে মনে করা হয়। যুক্তরাষ্ট্রে গির্জায় বন্দুক হামলা, চার্চ অব জেসাস সহ মোট ৪ জন। রোববার ২৮ সেপ্টেম্বর সকাল উইলিয়ামসের গাড়ি পার্কিং এলাকায় হামলাকারীদের সানফোর্ড সহ ছাড়াও আরও ২ জন রয়েছেন। প্রাথমিক মৃতের সংখ্যা ৪ বলা হলেও পরে পুলিশ প্রধানের দেওয়া তথ্য অনুযায়ী ২ জন সাধারণ হতাহতের সর্বসংখ্যাজনক। পুলিশ প্রধান রেনি জানান, এই মুহূর্তে পুরো কমিউনিটি গভীরভাবে আহত, শোকাহত। পাকিস্তানে সেনা অভিযানে বাংলাদেশি যুবক নিহত। বিস্তারিত। ২৬ সেপ্টেম্বর রাতে খাবানের চালানো অভিযানে ওই যুবক নিহত হন। অভিযানে মোট ১৭ জনকে হত্যা করে পাক সেনাবাহিনী। পাকিস্তানি সংবাদ মাধ্যম সামা টিভি রোববার ২৮ সেপ্টেম্বর এক পথে হত্যা করেছেন। তার টাকা এবং অন্যান্য জিনিসপত্র পাওয়া গেছে। এরই মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে তিনি বাংলাদেশি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন ব্যাপক বয়কট দেখা মেলে। পোডিয়ামে ভাষণের চেষ্টা করেছিলেন। তাদের এবার খণ্ডন করেছে সংবাদ মাধ্যম ওয়াইনেট। তারা ইসরায়েলি কর্মকর্তাদের বরাত দিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদে নেতানিয়াহুর ৪১ মিনিট দীর্ঘ ভাষণের সময় সভাকক্ষে উপস্থিত হননি কিংবা নেতানিয়াহুর মিশর, জর্ডান, লেবানন, সিরিয়া রাজনৈতিক বয়কট ছিল তা না করলেও তারা নেতানিয়াহুর বক্তব্য শোনেন। অন্যদিকে ২০২০ সালে নিজ আসনে বসে দক্ষিণ Africa, Ireland, Malaysia, Indonesia, Kuwait, Israeli কর্তৃপক্ষ হয়েছে। সমাবেশে অংশ নেন, কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে যোগদান সমর্থক, কিন্তু ক্ষমতায় আসার হেরে প্রধানমন্ত্রী ১৫০ শতাধিক মামলা।
আরও জানিয়ে দেব সবচেয়ে দূষিত শহর লাহোর, ঢাকার অবস্থান কত? আর বিস্তারিত তার আগে অনুরোধ থাকবে আজকের এবং জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের এই সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েলে ব্যালিস্টিক ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি সোমবার 29শে সেপ্টেম্বর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে সফলভাবে প্রতিহত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনার মধ্যে ইসরায়েল ও দক্ষিণ পশ্চিম তীরের কয়েকটি বসতিতে সতর্কতায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি আগ্রাসনের জবাবে প্রায় ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়ছে হুতিরা। জবাবে ইসরায়েলও ইয়েমেনে বিমান হামলা চালায়। এদিকে নেতানিয়াহু বাহিনী বর্বরতা ফিলিস্তিন হামলা চালায় ইসরায়েল সেনারা। এতে হতা স্কুল এবং হাসপাতাল। ইসরায়েল হামলায় 65,000-এর বেশি ফিলিস্তিনিরা। রাজধানী ঢাকা বায়ুমানের 112 185 7টা থেকে আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি বিজ্ঞান IQAir এর তথ্য অনুযায়ী 185 স্কোর নিয়ে বিশ্বের দূষিত শহরের তালিকায় শীর্ষে রয়েছেন পাকিস্তানের লাহোর শহর। এছাড়া 153 স্কোর নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে উগান্ডার রাজধানী কাম্পালা ও সমান স্কোর নিয়ে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা এবং পশ্চিম অবস্থানে থাকা ভারতীয় দিল্লি শহরের স্কোর 139। AQI score 0 থেকে 5-এর জন্য অস্বাস্থ্যকর বিবেচিত হয় বায়ু বলে মনে করা হয়। চার্চ অব জেসাস ও সহ মোট 4 জন নিহত হয়েছেন। এছাড়া গুরুতর রোববার 28 সেপ্টেম্বর সকাল 10টা 25 উইলিয়াম রেনেই প্রেস কনফারেন্স এই তথ্য নিশ্চিত করেন। পুলিশ প্রধান রেনি জানান, খবর পাওয়ার মাত্র 8 মিনিটের মধ্যেই পুলিশ চার্চের গাড়ি পার্কিং সানফোর্ড তথ্য অনুযায়ী 2 জন সাধারণ মানুষ এবং হতাহতের সর্বশেষ তথ্য মোট শঙ্কাজনক। পুলিশ প্রধান রেনি জানান, এই মুহূর্তে পুরো কমিউনিটি গভীরভাবে আহত, শোকাহত। পাকিস্তানে সেনা অভিযানে বাংলাদেশি যুবক নিহত। সর্বশেষ জানিয়ে দেব ইমরান খানের মুক্তি বিস্তারিত। 26শে সেপ্টেম্বর রাতে খাইবার বাহিনীর চালানো অভিযানে রোববার 28 সেপ্টেম্বর এক প্রতিবেদন এই তথ্য হত্যা করেছেন। তার মধ্যে একজন বাংলাদেশের টাকা এবং অন্যান্য জিনিসপত্র পাওয়া গেছে। এরই মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে তিনি বাংলাদেশি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ব্যাপক বয়কট দেখা মেলে। পোডিয়ামে চড়ার সময় অধিবেশন কক্ষ ছেড়ে যান বিভিন্ন দেশের প্রতিনিধিরা।
ইসরায়েল প্রধানমন্ত্রী ভাষণের সময় বাংলাদেশের প্রতিনিধিরা চেষ্টা এবার 40 মিনিট দীর্ঘ ভাষণের সময় অধিবেশন সভাকক্ষে উপস্থিত হননি কিংবা মিশর, জর্ডান, লেবানন, সিরিয়া রাজনৈতিক বয়কট ছিল তা নয়, অনেকেই কেবল সকালবেলার অধিবেশন উপস্থিত হননি। উদাহরণস্বরূপ জর্ডান, মিশর আসন গ্রহণ না করলেও তারা বিক্ষোভে অংশ নেন, বক্তব্য শোনেন। অন্যদিকে 2000 নিজ আসনে বসে যদিও গাজিল, দক্ষিণ আফ্রিকা, আয়ারল্যান্ড। ইসরায়েলি কর্তৃপক্ষ বলছে এই নাটকীয় হয়েছে। সমাবেশ অংশ নেন হাজার হাজার কর্মসূচি অনুষ্ঠিত হয়। সমর্থকরা সরকার বিরুদ্ধে স্লোগান দেয় তারা। 2018 সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হন সাবেক তারকা ইমরান খান। হেরে প্রধানমন্ত্রী মন্ত্রিত্ব ১৫০ শতাধিক মামলা। আর বিস্তারিত তার আগে অনুরোধ থাকবে এবং জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের এই সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েলে ইয়ামেনের সশস্ত্র গোষ্ঠী হুতি সোমবার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে সফলভাবে প্রতিহত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনার মধ্যে ইসরায়েল ও দক্ষিণ পশ্চিম তীরের কয়েকটি বসতিতে সতর্কতামূলক ছায় ফিলিস্তিনিদের উপর চালায়। এদিকে নেতানিয়াহু বাহিনী হামলা চালায় ইসরায়েল স্কুল এবং হাসপাতাল। ইসরায়েল হামলায় ৬৫,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। রাজধানী ঢাকা বায়ুমানের ১৮৫ স্কোর নিয়ে বিশ্ব ৭টার দিকে আন্তর্জাতিক বায়ুমান শীর্ষে রয়েছেন পাকিস্তানের লাহোর শহর। এছাড়া ১৫৩ স্কোর নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে উগান্ডার রাজধানী কাম্পালা ও সমান স্কোর নিয়ে পরের অবস্থানে রয়েছেন সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহর। ১৫০ স্কোর নিয়ে চতুর্থ অবস্থানে রয়েছেন ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। I স্কোরের জন্য অস্বাস্থ্যকর বিবেচিত হয় আর বায়ু বলে মনে করা হয়। যুক্তরাষ্ট্রে গির্জায় বন্ধ church of Jesus O crowns of latter O day saints এগুলি অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে সন্দেহভাজন হামলাকারী সহ মোট ৪ জন নিহত হয়েছেন। এছাড়া রোববার ২৮ সেপ্টেম্বর সকাল ১০টা ২৫ মিনিটে প্রধান উইলিয়াম রেনেই প্রেস কনফারেন্স এই তথ্য নিশ্চিত করেন। পুলিশ প্রধান রেনি জানান, খবর পাওয়ার মাত্র ৮ মিনিটের মধ্যেই পুলিশ চার্চের গাড়ি পার্কিং এলাকা সানফোর্ড সহ ছাড়াও আরও দুইজন তথ্য অনুযায়ী দুইজন সাধারণ মানুষ এবং হতাহতের সর্বশেষ তথ্য মোট ৪ জন জনক। পুলিশ প্রধান রেনি জানান, এই মুহূর্তে পুরো কমিউনিটি গভীরভাবে আহত, শোকাহত। পাকিস্তানে সেনা অভিযানে বাংলাদেশি যুবক নিহত।
সর্বশেষ জানিয়ে দেব ইমরান খানের মুক্তি বিস্তারিত। 26শে সেপ্টেম্বর রাতে খাইবার পাবানের রোববার 28 সেপ্টেম্বর এক প্রতিবেদন এই তথ্য হত্যা করেছেন। তার মধ্যে একজন বাংলা টাকা এবং অন্যান্য জিনিসপত্র পাওয়া গেছে। এরই মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে তিনি বাংলাদেশি। জাতিসংঘে নেতানিয়াহুর ভাষণ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন ব্যাপক বয়কট দেখা মেলে। পোডিয়ামে ভাষণের সময় বাংলাদেশের প্রতিনিধি চেষ্টা করেছিলেন। এবার 40 দীর্ঘ ভাষণের সময় সভাকক্ষে উপস্থিত হননি কিংবা মিশর, জর্ডান রাজনৈতিক বয়কট স্মরণ না করলেও তারা নেতানিয়াহুর বক্তব্য শোনেন। অন্যদিকে নিজ আসনে বসে দক্ষিণ আফ্রিকা, আয়ারল্যান্ড, মালয়েশিয়া। ইসরায়েলি কর্তৃপক্ষ বলছে এই নাটকীয় বর্জন প্রমাণ করছে যে গাজা যুদ্ধের কারণে বিশ্বমঞ্চে দেশটির সংকট আরও গভীর হয়েছে। সমাবেশে অংশ নেন হাজার হাজার কর্মী সমর্থক। শনিবার 27 সেপ্টেম্বর পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানীতে প্রতিবাদ কর্মান সমর্থকরা সরকার বিরুদ্ধে স্লোগান দেয় তারা। 2018 সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হন সাবেক তারকা ইমরান খান, কিন্তু ক্ষমতায় আসার পর থেকে সেনাবাহিনীর হেরে প্রধানমন্ত্রীত্ব 1.5 শতাধিক মামলা। আর বিস্তারিত তার আগে অনুরোধ থাকবে আজকের এবং জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের এই সংবাদ শুনছেন এবং দেখছেন। ইয়েমেনের সশস্ত্র সোমবার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে সফলভাবে প্রতিহত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনার মধ্যে ইসরায়েল ও দক্ষিণ পশ্চিম তীরের কয়েকটি বস্তিতে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি আগ্রাসনের চালায়। এদিকে নেতানিয়াহু বাহিনী হামলা চালায় ইসরায়েল সেনারা। এতে স্কুল এবং ইসরায়েল হামলায় 65,000-এর বেশি ফিলিস্তিনি নিন্দা। সবচেয়ে দূষিত শহর লাহোর, ঢাকা রাজধানী ঢাকা। বায়ুমানের 185 স্কোর নিয়ে 7টা থেকে আন্তর্জাতিক বায়ুমান শীর্ষে রয়েছেন পাকিস্তানের লা ও সমান স্কোর নিয়ে পর ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় স্কোর 0 থেকে 50 ভালো হিসেবে বিবেচিত হয়, 51 থেকে 100 মাঝারি হিসেবে গণ্য করা হয়, আর সংবেদনশীল ও গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর বিবেচিত হয় আর বায়ু বলে মনে করা হয়। যুক্তরাষ্ট্রে গির্জায় বন্দুক হামলা, নিহত চার্চ অব জেসাস সহ মোট 4 জন নিহত হয়েছেন। এছাড়া গুরুতর 28শে সেপ্টেম্বর সকাল 10টা 25 মিনিটে উইলিয়ামসের গাড়ি পার্কিং এলাকা সানফোর্ড তথ্য অনুযায়ী 2 জন সাধারণ মানুষ এবং সন্দেহভাজন হামলাকারী স্যানফোর্ড সহ মোট 3 জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়। তবে হতাহতের সর্বশেষ তথ্য মোট 4 জনের আশঙ্কাজনক। পুলিশ প্রধান ডেনি জানান, এই মুহূর্তে পুরো কমিউনিটি গভীরভাবে আহত, শোকাহত। পাকিস্তানে সেনা অভিযানে বাংলাদেশি যুবক নিহত।
বিস্তারিত। পাকিস্তানের সেনা অভিযানে বাংলাদেশি যুবক নিহত। পাকিস্তানের সেনাবাহিনীর সন্ত্রাস বিরোধী অভিযানে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে। শুক্রবার 26শে সেপ্টেম্বর রাতে খাইবার বাহিনীর চালানো অভিযানে ওই রোববার 28 সেপ্টেম্বর এক হত্যা করেছেন। তার মধ্যে একজন বাংলাদেশি রয়েছে। কর্তৃপক্ষ তার পরিচয় নিশ্চিত করেছে। তার কাছ থেকে বাংলাদেশি পরিচয়পত্র, টাকা এবং অন্যান্য জিনিসপত্র পাওয়া গেছে। এরই মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে তিনি বাংলাদেশি। ইসরায়েলের প্রধানমন্ত্রী ব্যাপক বয়কট দেখা মেলে। ভাষণের সময়।